হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি আমি পাহা পাওয়ার সহ কিছু অঙ্ক নিয়ে। তো এখানে দেওয়া আছে a to the power six by a square into a to the power four is equal to what. তো প্রথমে আমরা এ টু the পাওয়ার নিচে উপরে সমান আছে, তো পাওয়ারকে আমরা বিয়োগ করে নেব। A to the power six minus two into a to the power four. এবার a to the power six minus two হলো a to the power four into a to the power four. এখান a to the power four আছে into a to the power four আছে, তো এ লিখে নেব। এবং মনে রাখবে যদি পূরণ চিহ্ন থাকে মধ্যে তবে সব সময় ঘাত দুটো যোগ হবে, এবং যদি ভাগ চিহ্ন থাকে তাহলে মাইনাস হবে। যেহেতু এখানে পূরণ চিহ্ন আছে তো ঘাত দুটো যোগ হবে, ফোর প্লাস ফোর, তো a to the power eight is the answer. দুই নম্বরে আছে a to the power five by a cube into eight a is equal to what. তো এক্ষেত্রেও আমরা same a to the power five minus three into eight a, এবার a to the power two into eight a. এখন ইন্টু যদি করি তাহলে eight a into eight a হয়ে যাবে এইট এ। এখানে পাওয়ার আছে দুই, এখানে কোনো পাওয়ার নেই, মানে মনে মনে ধরতে হবে যে এখানে এক আছে, তো ইন্টু থাকলে আমরা জানি যোগ হয়, তো ওয়ান এইট এ কিউব হয়ে যাবে আনসার। তো এখানে হলো বি আনসার, আর এখানে হলো।